নমস্কার বন্ধুরা, Kalyanier kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মুগ ডালের খাস্তা কচুরি রেসিপি। বন্ধুরা, এখন তো বর্ষাকাল, আর বর্ষাকালেই কিছু তেলে ভাজা খেতে ইচ্ছে করে, তাই আমি মুগ ডালের খাস্তা কচুরি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, এই পদ্ধতিতে বানালে একদম মিষ্টির দোকানের মতো কচুরি কিন্তু খাস্তা মুচমুচে হবে। তাই বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে পুরোটা একবার দেখে নিন। মুগ ডালের খাস্তা কচুরি বানানোর জন্য আমি প্রথমে কচুরির ডোটা তৈরি করে নেব। কচুরির ডোটা তৈরি করে নেওয়ার জন্য আমি একটি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। ওজনের হিসেবে এটা 300 গ্রাম। এরপর এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 স্পুন আজওয়ান। আজওয়ানটাকে আমি হাতের মধ্যে ঘষে তারপর এর মধ্যে অ্যাড করছি। বন্ধুরা, কচুরির মধ্যে আজওয়ান দিলে কচুরির টেস্ট বাড়ে আর হজমেরও সাহায্য করে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ ঘি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু বন্ধুরা ঘি দিলে কচুরি খাস্তা হয়। এবার ঘিকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘিকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ময়ান ঠিকঠাক হয়েছে কিনা বোঝার জন্য হাতের মধ্যে নিয়ে একটু মুঠো করলাম। দেখুন বন্ধুরা, ডেলা হয়ে যাচ্ছে আর ভেঙে দিলে ঝুরঝুরে হয়ে পড়ছে, এর মানে ময়ান ঠিকঠাক হয়েছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। বন্ধুরা, এখানে কিন্তু লুচি পরোটা ডোয়ের থেকে একটু নরম করে মাখতে হবে। একসাথে বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা কতটা নরম হয়েছে দেখুন। এবার আমি একটা ঢাকনা ঢাকা দিয়ে এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। ডোটা রেস্ট হতে হতে চলুন বন্ধুরা কচুরির পুরটা তৈরি করে নিই। কচুরির পুর তৈরি করে নেওয়ার জন্য আমি এই রকম একটি ছোট বাটির এক বাটি মুগ ডাল নিয়েছি। এবার এই ডালটাকে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। দেখুন বন্ধুরা, ডালটা সুন্দরভাবে ভিজে গেছে। এখন আমি ডাল থেকে জলটা ছেঁকে দেব। দেখুন বন্ধুরা, ডালটা আমি ছেঁকে নিয়েছি, ডালের মধ্যে আর জল নেই। এবার এই ডালটাকে আমি বেটে নেব। ডালটা বেটে নেওয়ার জন্য আমি একটি মিক্সিং জার নিয়েছি। এবার সমস্ত ডালটা এই মিক্সিং জারের মধ্যে ঢেলে দিচ্ছি।
সব ডালটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই ডালকে জল না দিয়ে বেটে নিতে হবে। এরপর মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে এটাকে 7 থেকে 8 সেকেন্ড ঘুরিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ডাল বাটাটাকে কিন্তু মিহি পেস্ট করা যাবে না, এটাকে আধ ভাঙা বা দরদরে পেস্ট রাখতে হবে। দেখুন ঠিক এই রকম হবে। এবার এই ডাল বাটাটাকে আমি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। ডাল বাটাকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে পুর তৈরি করে নেব। কচুরির পুর তৈরি করে নেওয়ার জন্য গ্যাসের উপরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। তেল হালকা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরে, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন গোটা ধনে, ধনেগুলোকে আমি একটু ভেঙে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 স্পুন মৌরি। এবার এগুলোকে 20 থেকে 30 সেকেন্ড একটু ভেজে নিতে হবে। 20 থেকে 30 সেকেন্ড এগুলোকে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন হিং। বন্ধুরা, কচুরিতে হিং দিলে কচুরির টেস্ট খুব ভালো হয়। হিংকে এদের সাথে একটু হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 স্পুন লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর 5 থেকে 6 সেকেন্ড একটু নেড়ে চেড়ে নিতে হবে। বন্ধুরা, এইসব কিন্তু ভাজাভুজির সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে। লঙ্কার গুঁড়োকে 5-6 সেকেন্ড ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ বেসন। বন্ধুরা, বেসন দিলে টেস্টও ভালো হয় আর ডালের যে ময়শ্চার থাকে সেটাকে টেনে নেয়। এবার বেসনকে লো ফ্লেমে ভেজে নিতে হবে, তাহলে বেসনের এই কাঁচা গন্ধটা চলে যাবে। বেসনকে লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি মশলা নিয়েছি 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, 2 রকমের নুন আর অল্প একটু হলুদ। এবার সমস্ত মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলাগুলোকে 8 থেকে 10 সেকেন্ড নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর যে আমি ডাল বাটাটা করে রেখেছিলাম সেই ডাল বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই ডাল বাটাকে লো ফ্লেমে নেড়ে চেড়ে একদম ঝুরঝুরে করে নিতে হবে। বন্ধুরা, পুরটা একটু সময় নিয়ে করতে হবে, তাহলে পুরের মধ্যে কোনো জলীয় ভাব থাকবে না, পুর একদম ঝুরঝুরে হবে।
দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে পুর অনেকটাই ঝুরঝুরে হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন কসুরি মেথি আর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন পাউডার চিনি। বন্ধুরা, স্টাফিংয়ের মধ্যে অল্প একটু চিনি দিলে টেস্ট বাড়ে আর ব্যালেন্স হয়। যদি আপনাদের চিনিটা অপছন্দের থাকে তাহলে অ্যাভয়েড করতে পারেন। চিনি আর কসুরি মেথিকে নেড়ে চেড়ে স্টাফিংয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সব শেষে অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন আমচুর পাউডার। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমচুর পাউডারকে স্টাফিংয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমচুর পাউডারকে স্টাফিংয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমাদের স্টাফিংটা একদম ঝুরঝুরে হয়েছে। এবার এটাকে ঠান্ডা হতে দেব। 15 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, দেখে নিই স্টাফিংটা ঠান্ডা হয়েছে কিনা। স্টাফিং কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এই স্টাফিংটা থেকে ছোট ছোট বল গড়ে নেব। পরিমাণ মতো স্টাফিং বা পুর হাতের মধ্যে নিয়ে এইভাবে চেপে চেপে বল গড়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি একটা বল গড়ে নিয়েছি। এবার এটাকে একটি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। একই রকম পদ্ধতিতে আমি সমস্ত বলগুলো গড়ে নেব। বন্ধুরা, হাতের মধ্যে পরিমাণ মতো পুর বা স্টাফিং নিয়ে নিতে হবে। তারপর এইভাবে একটু চেপে চেপে বল গড়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আরেকটা বল আমি গড়ে নিয়েছি। একইভাবে আমি সমস্ত বলগুলো গড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সমস্ত বলগুলো গড়ে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। 30 মিনিট পর ফিরে এলাম, পাত্রের ঢাকনা খুলে নিচ্ছি। এবার ডোটাকে আমি আরেকবার মেখে নিচ্ছি। ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার ডোটা থেকে আমি লুচির লেচির থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। ডোটা থেকে আমি সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি এই লেচিগুলোর মধ্যে পুর ভরে নেব। প্রথমে আমি একটা লেচি নিয়েছি। এবার দুটো হাতের সাহায্যে এটাকে এইভাবে একটু গোল করে নিতে হবে। এরপর এটাকে একটা বাটি শেপ দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, লেচিটাকে এইভাবে বড় করে বাটির শেপ দিয়ে দিয়েছি। এরপর যে স্টাফিংয়ের বলগুলো তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর চারিদিক থেকে মুড়ে মুখটাকে খুব ভালো করে সিল করে নিতে হবে।
ঠিক এইভাবে খুব ভালো করে সিল করে নিতে হবে। মুখটা ভালো করে সিল করে নেওয়ার পর এর এক্সট্রা অংশটা আমি কেটে নিচ্ছি। এরপর এটাকে হাত দিয়ে খুব ভালো করে এইভাবে গোল করে নিয়ে তারপর আস্তে আস্তে মাঝখান থেকে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি একটা khasta kachori গড়ে নিয়েছি। এরপর আমি আরেকটা kachori গড়ে দেখিয়ে দিচ্ছি। একটা লেচি নিয়ে এইভাবে প্রথমে গোল করে একটু চ্যাপটা করে নেওয়ার পর লেচিটাকে বাটি শেপ দিয়ে দিতে হবে। এবার লেচিটার মধ্যে স্টাফিংয়ের বলটা ঢুকিয়ে দিতে হবে। তারপর চারিদিক থেকে খুব ভালো করে মুড়ে মুখটা সিল করে নিতে হবে। মুখটা খুব ভালো করে সিল করে নেওয়ার পর এর এক্সট্রা পার্টটা কেটে বাদ দিতে হবে। এরপর দুটো হাতের সাহায্যে এটাকে একটু গোল করে নিয়ে মাঝখান থেকে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি আরেকটা kachori গড়ে নিয়েছি। একই রকম পদ্ধতিতে আমি বাকি কচুরিগুলোও গড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একই রকম পদ্ধতিতে আমি সমস্ত কচুরিগুলো গড়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। kachori ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। বন্ধুরা, তেলের টেম্পারেচারের ওপর kachori ভাজাগুলো নির্ভর করে। আমি এখানে চেক করে নিচ্ছি তেলটা কতটা গরম রাখতে হবে। বন্ধুরা, তেলের মধ্যে বলটা দেওয়ার পর দেখুন হালকা বুদবুদ উঠতে শুরু করেছে, তার মানে তেলটা ঠিকঠাক টেম্পারেচারে আছে। এই সময় কচুরিগুলো ছাড়া যেতে পারে। এখন আমি চারটে করে kachori তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, এই কচুরিগুলো ভাজবার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রাখতে হবে। মিডিয়াম বা হাই ফ্লেমে করা যাবে না, তাহলে তাড়াতাড়ি বাইরেটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, তখন কিন্তু কচুরিগুলো খাস্তা হবে না। বন্ধুরা, কচুরিগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর দেখবেন কিছুক্ষণ পরে আস্তে আস্তে নিজে থেকে ভেসে উঠছে। দেখুন বন্ধুরা, কচুরিগুলোর এক পিঠ হালকা লালচে কালার এসেছে। এবার এগুলোকে অন্য পিঠে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে কচুরিগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, কচুরিগুলোর এক একটা ব্যাচ ভাজতে 12 থেকে 15 মিনিট সময় লাগবে। এখানে কোনো তাড়াহুড়ো করা যাবে না। দেখুন বন্ধুরা, কচুরিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এরপর বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। তেলটাকে মিনিট 2-3 ঠান্ডা করে নিয়ে বাকি কচুরিগুলো ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, সেকেন্ড ব্যাচের কচুরিগুলোও লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, সমস্ত কচুরিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি কচুরিগুলোকে গ্রিন চাটনি আর টমেটো কেচাপের সঙ্গে একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এবার একটা kachori আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা খাস্তা হয়েছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজেই একদম মিষ্টির দোকানের মতো khasta kachori বানানো যায়। বন্ধুরা, আপনারাও বাড়িতে এই রেনি সিজনে khasta kachori বানিয়ে ফেলুন। আশা করি বন্ধুরা, আমার এই মুগ ডালের khasta kachori রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।